জয়তু শ্রী রামকৃষ্ণ। সুপ্রভাত, সবাইকে স্বাগত। দেহি পদতরণী। মানুষ স্বাতন্ত্র্যের অভিলাষী। শাসনের গ্লানিতে তার স্বাধীন সত্তা সংকুচিত হয়, কিন্তু সেই শাসনই যদি তার জন্মদায়িনী মায়ের ইচ্ছে হয়, তখন তা গ্লানির হীনতা পেরিয়ে স্নেহের অঞ্চলে মুখ লুকায়। এখানেই মাতৃত্বের অনন্যতা। অনবদ্য মাতৃসুধায় অধর্মকে শাসন করে ধর্মস্থাপন করবেন বলেই রামকৃষ্ণ অবতারে শ্রী ভগবান ভুবনমাতা শ্রী সারদার আহ্বানে আমাদের মায়ের বোধন পুজোয় আত্মনিয়োগ করেছিলেন। অগ্নিদগ্ধ পতঙ্গ যেমন নিজের লালসায় কাতর হয়, কলকাতার বাসনাদগ্ধ মানুষও যেন ঠিক তেমনি বাসনা তাপে কিলবিল করে। সুশাসনের স্নেহে তাদের চিরদগ্ধ চিত্তে প্রেমবিন্দু সিঞ্চনের ভার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মা শ্রী সারদাকে দিয়েছিলেন। আসলে কলকাতা তখন দেশ বিদেশের মিলনস্থল, তাই কলকাতার প্রতীকে ঠাকুর বিশ্ব সংসারের দায়িত্বই মায়ের হাতে তুলে দেন। আর সর্বংসহা জননী তা পরম মমতায় কোলে টেনে নেন। তারপর নিখিল প্রয়াণে তাপ জুড়াতে স্বামী সারদানন্দজি কলকাতার বুকে মায়ের জন্য এক গৃহ নির্মাণ করেছিলেন। শুভতিথিতে ঘটল মায়ের পদার্পণ। সেই চরণতরী হয়ে রইল বিশ্ববাসীর একমাত্র শরণ অনাগত কালের তরে। জয়তু শ্রী রামকৃষ্ণ। আমার এই ছোট্ট উপস্থাপনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। জয়তু শ্রী রামকৃষ্ণ।